দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে গেছে। আর দেখতে যেরকম লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অপূর্ব হয়েছে। আর এভাবে বন্ধুরা এই গরমে পাতলা ঝোল করে খেয়ে নেবে। আমার ভিডিও নতুন পুরান বন্ধুরা যারা সবসময় দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল অবিরাম। আর এভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। একটা লাইকের কারণে যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর সবাই আমার সাথে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর বন্ধুরা আমি ছোট ছোট ভিডিও দেই, একদম ফুল ওয়াশ করে দিবে বন্ধুরা, প্লিজ বন্ধুরা ফুল ওয়াশ করে দিবে, কারণ সবার মতন আমি কিন্তু বড় বড় ভিডিও দিই না, খুব ছোট ছোট ভিডিও দেই। আর আমার যত বড় ভিডিও থাক আমি ফুল ওয়াশ করে দেই, আর ছোট ভিডিও ফুল ওয়াশ করে দেই। আমি কারো ভিডিও টেনে টেনে দেখি না বা স্কিপ করি না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি পাবদা মাছ আর নিয়েছি দেশি টেংরা মাছ। আমার বোন পাবদা মাছ খায় না আর আমার ছেলে টেংরা মাছ খায় না, তার জন্য দুই পদের মাছই আজকে রান্না করব। যেহেতু বাসায় যদি থাকে অনেক মানুষ, তাহলে তার পছন্দ মতন সব কিছু রান্না করতে হয়। আশা করি তোমাদের কাছে আজকের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। মাছটা অনেকদিন ধরে ফ্রিজে ছিল, এখানে নিয়েছি হলুদ একটু, একটু লবণ, একটু মরিচ, আর নিয়েছি দুই তিন ফোঁটা লেবুর রস, আর নিয়েছি একটু ধনিয়ার গুঁড়া। এই মাছটা অনেকদিন যাদের ফ্রিজে রয়েছে, যাতে গন্ধ না আসে সেই চেষ্টাই করতেছি। আর এভাবে মাছটা মেখে ভেজে নিলে একটুও গন্ধ আসবে না। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছ ভাজা দিলে অনেকটা কিন্তু ফুটে, সেক্ষেত্রে তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিলে আর কিন্তু ফুটবে না। আর এটা কিন্তু বন্ধুরা একটা টিপস। অনেকদিন আগের মাছ যেহেতু আমি মাছটা খুব সুন্দর করে ভালো করে ভেজে নিলাম, এখন আমি তুলে নেব। আর একটু তেলের মধ্যে লবণ দেওয়ার কারণে একটা মাছও কিন্তু আমার ফুটে যায় না আর তেলের ছিটে গায়ে লাগে না। এখন আমি মাছগুলো খুব সুন্দর করে তুলে নিচ্ছি, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে ভেজে নিয়েছি। একইভাবে এই তেলে পাবদা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো একদম হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজার পরে একই তেলের ভিতর জিরা আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা একদম অল্প মশলা দিয়ে মাছটা ঝোল ঝোল করে রান্না করে নেব, যেহেতু প্রচণ্ড গরম। ঝোলের খাবার খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ সবসময় চেষ্টা করবে ঝোল খাবারটা খেতে। ভাজি বা ভর্তা খেলে এই গরমের মধ্যে প্রচণ্ড অ্যাসিডিটি বেড়ে যায়, পেটে সমস্যা হয়।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমি আরেকটু ভেজে নেব। আর অল্প একটু ভাজা হইলে জল দিয়ে গুঁড়ো মশলাটা ব্যবহার করব। এখন আমি মাছ মাখার গামলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এখন আমার যা যা লাগে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো একটু হিঙ্গের গুঁড়া, সামান্য সামান্য পরিমাণে দিচ্ছি বন্ধুরা একটু জিরার গুঁড়া, আর দেবো ঝাল বুঝে একটু মরিচ, আর এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমার গাছে ছিল ছোট্ট ছোট্ট দুইটা বেগুন, এটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে একটু কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি গরম জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, একদম মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো একদম দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে কিন্তু এখানে আমি ঝোলের জলটা ব্যবহার করব। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আর এই গরম জল দিয়ে রান্না করলে একদম অল্প সময় লাগে, আর মাছের ঝোল রান্ধো বা তরকারি রান্ধো টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার মাছটা হয়ে গেছে। আমার গাছের বড় ধুঞ্জের পাতা, তাই একটু দিয়ে দিলাম। আর এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু আমার অল্প মশলার ঝোল ঝোল মাছ রান্না একদম রেডি হয়ে যাবে। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। দেখো বন্ধুরা, এখন উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু আর জাল দিব না, একদম নামিয়ে নেব। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রচুর গরম, বেশি বেশি করে জল খাবে। আর এই গরমে কিন্তু বেশিরভাগই ডিহাইড্রেশন শুরু হয়ে যায়, তাই প্রচুর পরিমাণে জল খেতে হবে। তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এভাবে বন্ধুরা এই গরমে রান্না করে খাবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Bye bye.